মানছি না, মানব না। মানছি না, মানব না।
ডিলিমিটেশনে sonai সমষ্টিতে জিপির সংখ্যা কমানোয় sonai সার্কেল অফিসের সামনে ধর্ণা ও প্রতিবাদী কর্মসূচি বিভিন্ন দল সংগঠনের। ডিলিমিটেশনের ক্ষেত্রে sonai সমষ্টিকে বৈষম্য করার অভিযোগ এনে প্রতিবাদী ধর্নায় বসলেন বিরোধীরা। বৃহস্পতিবার সকাল নটা থেকে sonai সার্কেল অফিসের সামনে হাতে প্ল্যাকার্ড নিয়ে প্রতিবাদী ধর্নায় বসেন congress, ইউডিএফ সহ বিভিন্ন সংস্থা সংগঠনের কর্মকর্তারা। ডিলিমিটেশনের খসড়ায় চব্বিশটি জিপি থেকে কমিয়ে আঠেরোটি করায় ক্ষোভ বিরাজ করছে সোনাইয়ে। এসওপিকে উপেক্ষা করে মনগড়া ডিলিমিটেশনের খসড়া প্রস্তুতের গুরুতর অভিযোগ উঠেছে। রাজনৈতিকভাবে মুসলিমদের দুর্বল করতে BJP উদ্দেশ্য প্রণোদিত এই dlimitation বলে অভিযোগ করেন বিরোধীরা। এদিন প্রতিবাদী ধর্নায় ডিলিমিটেশনের চূড়ান্ত তালিকায় অন্তত চব্বিশটি জিপি বহাল রাখার দাবি জানানো হয়েছে। এই দাবি না মানলে পরবর্তীতে গণতান্ত্রিকভাবে বৃহৎ আন্দোলন গড়ে তোলা হবে, হুঁশিয়ারি দেন আন্দোলনকারীরা। Bureau report, daily Barak.
সবাইকে অনুরোধ করছি, যারা সংগ্রামী ভাইরা এখানে উপস্থিত রয়েছেন, আমাদের গ্রামে গঞ্জে এই সরকারের বিরুদ্ধে প্রচার চালাতে হবে যে আমাদেরকে কিভাবে ষড়যন্ত্র করে এই সরকার অর্থনৈতিকভাবে পঙ্গু করে দেওয়ার চক্রান্ত চালাচ্ছে। আমি সবাইকে অনুরোধ করছি, আমরা প্রচার চালাবো, আমরা চাঁদা সংগ্রহ করা লাগে করব, আমরা হাঁস মুরগি বিক্রি করে হলেও এই সংগ্রাম চালিয়ে দেবো আমাদের অস্তিত্ব।
বিধানসভার অস্তিত্ব রক্ষার্থে একটি প্রতিবাদ স্বরূপ যে ধর্ণা কার্যসূচি এখান sonai সার্কেল অফিসের সম্মুখে আজ করতে যাচ্ছি, এইটা আমি মনে করি অত্যন্ত দুর্ভাগ্যজনক। আজকে sonai জনগণ হয়ে সেই sonai বিধানসভার সুরক্ষার স্বার্থে, sonai বিধানসভা ঐতিহ্য রক্ষার স্বার্থে আমরা একটি প্রতিবাদ করতে হচ্ছে।
জেলা উপায়ুক্ত মহাশয়কে সংবাদপত্রের মাধ্যমে বা মিডিয়ার মাধ্যমে আমি একটা আমি একটা মেসেজ দিতে চাই। মেসেজটি হলো সেটা যে এখনো সময় আছে, এখনো সময় আছে যেটা আমরা যে আন্দোলন গড়ে তুলেছি কি উদ্দেশ্যে এবং কেন কি জন্য, সেটা পুঙ্খানুপুঙ্খভাবে বিভাগীয় কর্তৃপক্ষ এবং dlimitation কমিটির যারা কর্মকর্তা আছেন, সদস্যরা আছেন, তারা সবাই জানেন। তাই আমি বর্তমান যে জেলা উপায়ুক্ত ডিসি মহাশয় আছেন, উনাকে আমি উনাকে আমি বলছি, উনি নতুন জয়েন করেছেন, উনার কোনো দোষ নাই। আমাদের বিগত যে ডেপুটি কমিশনার ছিলেন রোহন কুমার ঝা, উনি এই সব কিছু করেছেন, আমি উনাকে ধিক্কার জানাই। এবং বর্তমান জেলা উপায়ুক্ত যিনি কার্যভার নিয়েছেন কয়েকদিন, দু তিন দিন আগে, ওনাকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাই। এবং এখনো সময় আছে, বিকালকুর মধ্যে আমাদের এই যে দাবিটা ছিল সেই দাবিটা আমরা হেয়ারিংয়েও দিয়েছি, আমরা কাগজপত্রে দিয়েছি, আমরা আনুষ্ঠানিকভাবেই দিয়েছি। সুতরাং তাদের নখদর্পণে আছে আমাদের কি দাবি, সেই দাবিটা এখনো কিছুক্ষণের মধ্যে দুই তিন ঘন্টার মধ্যে ওনারা রেকটিফিকেশন করে আমাদেরকে সরকারিভাবে মেসেজ পাঠানো হোক বা সরকারি কোনো আধিকারিকদের দ্বারা আমাদেরকে জানিয়ে দেওয়া হোক যে আমরা একটা জাস্টিফিকেলি আমরা আমরা আপনাদের বিবেচনা করছি, সেটা একটা বিবেচিত হবে। তাই আমরা আমাদের আন্দোলনটারে আমরা স্লো করব, নতুবা আমরা আমাদের আন্দোলনকে আরো বৃহত্তর গণ আরো বৃহত্তরভাবে অগ্নিগর্ভা করে তুলব। সেই।
আমরা এখানে গোটা sonai বিধানসভা এলাকার জনগণের পক্ষ থেকে sonai গণ ঐক্য মঞ্চ মঞ্চ ব্যানারের আন্ডারে আমরা এখানে একত্রিত হয়ে প্রতিবাদ সাব্যস্ত করছি। বর্তমানে Cachar এ ডিলিমিটেশনের পর আমাদের সোনাইয়ের যে খসড়া তালিকা প্রস্তুত বের হয়েছে তার প্রতিবাদে আমরা এখানে বসেছি। কেননা এই তালিকায় আমরা দেখতে পেয়েছি আমাদের গোটা সোনাইকে একেবারে রাজনৈতিকভাবে হোক, অর্থনৈতিকভাবে হোক বা ভৌগোলিকভাবে হোক একেবারে পঙ্গু করে দেওয়া হয়েছে। আমরা যারা খসড়া তৈরি করেছেন ওনাদেরকে আমরা প্রশ্ন করতে চাই, আমাদের এই sonai বিধানসভা এলাকার ভিতরে কেন একটি জিপিতে চার হাজার, একটি জিপিতে পাঁচ হাজার এবং অন্য একটি জিপিতে বারো হাজার পপুলেশন হলো? আমি স্পেসিফিক বলবো যে বাউরিকান্দি নামে একটি জিপি হয়েছে যেখানে বারো হাজার ছয়শো একানব্বই জন জনসংখ্যা দিয়ে দুই হাজার এক ইংরেজি পপুলেশন প্যাটার্ন অনুযায়ী খসড়া প্রস্তুত করা হয়েছে, সেটা কি বৈষম্যতা নয়? আমি প্রশ্ন করতে চাই, এখানে প্রস্তুত করা হয়েছে নগদিরগ্রাম নামক একটি একটি জিপি, যে যে জিপিতে পপুলেশন রয়েছে ফোর থাউজেন্ড সামথিং, এখানে একটি জিপি প্রস্তুত করা হয়েছে ওয়েস্ট সিঙ্গিরবন, যেখানে পপুলেশন রয়েছে ফাইভ থাউজেন্ড সামথিং, সেটা কি বৈষম্যতা নয়? আমি প্রশ্ন করতে চাই, শুধু সোনাইয়ের জিপির জিপির মধ্যে বৈষম্যতা নয়, আমাদের Cachar এ অন্যান্য বিধানসভা এলাকার সঙ্গে যদি তুলনা করা হয় আমাদের সোনাইয়ের সাথে চরম বৈষম্যতা করা হয়েছে। যেমন লক্ষ্মীপুর কনস্টিটিউয়েন্সিতে ওনাদের ডিলিমিটেশনের পর ওনাদের জিপি আগে ওনাদের জিপি ছিল মাত্র চব্বিশটি জিপি, আজকে হয়েছে একত্রিশটি জিপি। আমাদের সোনাইতে এই জিপি ডিলিমিটেশনের আগে সর্বমোট জিপি ছিল চব্বিশটি, তা কেন কমিয়ে আজকে আঠারোটি জিপি হলো, তার প্রশ্ন আমি করতে চাই। আমি সংবাদ মাধ্যমের সংবাদের মাধ্যমে সংবাদকর্মীদের মাধ্যমে মিডিয়ার মাধ্যমে আমি প্রশাসন করতে চাই এই sonai গণ ঐক্য থেকে যে আপনাদেরকে আমরা অনুরোধ দয়া করে আমি করলো সেই ফাইনাল লিস্টে সংশোধন করে, খসড়া সংশোধন করে আমাদের সোনাইয়ের অস্তিত্ব রক্ষা করা হোক, নতুবা আমরা মোটেও পিছপা হব না। আমরা।
sonai সমষ্টিটি একটি অত্যন্ত ঐতিহ্যবাহী সমষ্টি। আপনারা নিশ্চয় জানেন যে জিপি ভিত্তিক যে খসড়া প্রকাশিত হয়েছে সেটাতে আমরা দেখতে পেয়েছি sonai সমষ্টির চব্বিশটা জিপিকে কর্তন করে আঠারোটা জিপি করা হয়েছে, যার ফলস্বরূপ যে সমস্ত জিপিগুলা কর্তন করা হয়েছে সেই জিপিগুলার এবং আঠারোটা জিপি করা হয়েছে এবং আঠারোটা জিপি হওয়ার ফলে জিপিগুলিতে জনবিন্যাসে অনেক সমস্যা দেখা দিয়েছে এবং ওভার পপুলেটেড হয়ে গিয়েছে। কোনো জিপিতে আমরা দেখেছি চার হাজারের নিচে, এসওপিতে বলা হয়েছে যে আট হাজার পাঁচশো থেকে এগারো হাজার পাঁচশো হওয়া উচিত, কিন্তু আমরা দেখেছি কোনো জিপিতে চার হাজার পপুলেশন দেওয়া হয়েছে, কোনো কোনো দিকে বারো হাজার দেওয়া হয়েছে, কোথায় তেরো হাজার দেওয়া হয়েছে। তা অত্যন্ত দুঃখের বিষয়। এবং আসাম পঞ্চায়েত রাজ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে পরিষ্কারভাবে বলা হয়েছে যে এই যে জনবিন্যাসগুলো যাতে সবকিছু দেখে dlimitation তৈরি করা হয়। তাছাড়া density of population, geographical boundary, compactness, natural barrier সেগুলো দেখা উচিত, কিন্তু সেগুলো সম্পূর্ণরূপে দেখা হয়েছে, দেখা হয়নি। তাই আমরা প্রতিবাদী ঐক্যের মঞ্চে আজকে আমরা এখানে অবস্থান ধর্মঘটে উপস্থিত হয়েছি এবং আগামী দিনে যে ফাইনাল লিস্ট প্রকাশিত হবে সাতাইশ তারিখ, সেটা যদি ফাইনাল না করা হয় এবং sonai সমষ্টির ছটি জিপি যদি পুনরুদ্ধার না করা হয় তাহলে আমরা দফায় দফায় আন্দোলন চালিয়ে যাব। আজকে আমরা সার্কেল অফিসে জেলা শাসককে উদ্দেশ্য করে একটি চরমপত্র দেব এবং যদি আমাদের দাবি পূরণ না করা হয় তাহলে আমরা দফায় দফায় আন্দোলন করব। প্রয়োজনে আমরা সার্কেল অফিস ঘেরাও করব, প্রয়োজনে আমরা মিছিল করব, আমরা সোনাইকে স্তব্ধ গুণা সোনাইকে স্তব্ধ করে দেব, আমরা জেল বড় আন্দোলন করব, আমাদেরকে জেলে নিয়ে যাওয়া হোক, আমরা পিছপা হব না, কিন্তু আমাদের যাতে দাবি পূরণ করা হয় পূরণ করা হয়, না হলে আগামী দিনে যে পঞ্চায়েত নির্বাচন হবে সেই পঞ্চায়েত নির্বাচনে আমরা দেখতে পাবো যে পপুলেশনের প্যাটার্ন যেটা হয়েছে সেই পপুলেশন প্যাটার্নের ফলে যে জিপিগুলাতে কোথায় নব্বই জন দিয়ে একটি গ্রুপ তৈরি করা হয়েছে, কোথায় একুশশো দিয়ে একটি গ্রুপ তৈরি করা হয়েছে, তা অত্যন্ত দুঃখের বিষয়। এবং যেটা সেটা যাতে সম্পূর্ণরূপে সংশোধন করা হয়, না হলে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে দফায় দফায় আন্দোলন চালিয়ে যাব।